এরপরে যে সদর হাসপাতাল নিয়ে যে বিষয়গুলো কথা হয়েছে সব কিছুই যৌক্তিক। সদর হাসপাতালে নির্দিষ্ট কোনো মেডিকেল অফিসার নাই, ট্রিটমেন্ট সঠিকভাবে পাওয়া যায় না, মেডিসিন থাকে না, যেসব দামি মেডিসিনগুলা সেগুলো বাইরে থেকে কিনতে হয়। এই যে নাপা এক্সট্রা, প্যারাসিটামল, স্যালাইন, এই জাতীয় জিনিসগুলো আমরা হসপিটালে পাই। আর বাদ বাকি যেসব প্রয়োজনীয় ঔষধপত্র এগুলো আমরা পাই না, আমাদের বাইরের দোকান থেকে আমাদের কিনতে হয়। যদি আমরা এইসব ঔষধপত্র যদি বাইরের দোকান থেকে কিনি, তাহলে আমাদের এই 250 শয্যা বিশিষ্ট সদর হসপিটাল কিসের জন্য? আমরা রাতের বেলা গিয়ে আমরা সঠিকভাবে আমাদের কোনো ট্রিটমেন্ট পাই না। ট্রিটমেন্ট পাই না কেন? একটা রোগী যদি রাতের বেলা স্ট্রোক করে, সেখানে তারা রাখে না, ডিরেক্ট পাঠায় দেয় রংপুরে। এটা কেন? আমাদের লালমনিরহাট সদর হাসপাতালে আইসিইউর ব্যবস্থা নাই, এটা কেন? আমরা লালমনিরহাটের মানুষ, আমরা কি এই সুবিধাগুলো পাবো না? আমরা যারা ব্লাডের কাজ করি, আমরা যারা ব্লাড ডোনেট করতে যাই সদর হাসপাতালে, আমাদের বসার জন্য সুন্দর একটা জায়গা নাই, আমরা ঠিকমতো ব্লাড দিতে পারি না। আমরা ব্লাড দেই, আমাদের হাতের এইখান থেকে ব্লাড নেয়, তারা এমনভাবে ব্যান্ডেজ দেয়, এই পাশ এই পাশ এমনভাবে ব্যান্ডেজ দেয়, আমাদের হাতের লোম উঠে যায়। এটা কি ঠিক? 1 টাকা 2 টাকা দামের একটু একটা ব্যান্ডেজ দিলে আমাদের রক্তটা বন্ধ হয়, আমাদের তো প্লাস্টার করার দরকার হয় না। আর অনেক আগে থেকেই সদর হাসপাতালের যে প্যাথোলজিস্ট আছেন, উনি ব্লাড ব্যাগে পা রাখছিল, মানে উনি একজন সিনিয়র প্যাথোলজিস্ট হয়েও যদি এই কাজগুলো করেন, তাহলে আমরা তার কাছে কি শিখব? আমরা যারা আমাদের এখানে অনেকেই স্বেচ্ছাসেবী ভাইয়েরা আছেন, স্বেচ্ছাসেবী অনেক সংগঠন থেকে আছেন, আপনারা সবকিছু ভালো জানবেন। আমাদের সদর হাসপাতাল সংস্কার করা প্রয়োজন। আরও যে বিষয়গুলো।